জেলার আনন্দধারা প্রকল্পে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দৈনিক বেতন রয়েছে 600 টাকা করে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব কোন জেলা থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে, কী পোস্টের জন্য আপনারা আবেদন জানাতে পারছেন, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান পাবলিশড হয়েছে Anandadhara district office, district mission management unit, Anandadhara Murshidabad থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে 31/7/2025 তারিখে, যার মেমো নাম্বার এখানে দেওয়া রয়েছে। এখানে বলা হচ্ছে notification of engagement of district level trainee DLT নেওয়া হচ্ছে ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিট প্রজেক্টে। এবার এই ডিটেলসগুলো আমরা এখান থেকে দেখে নেব। টোটাল ভ্যাকান্সি রয়েছে 35খানা, মুর্শিদাবাদ জেলাতে আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার নিচের দিকে এখানে দেওয়া রয়েছে কী ধরনের আপনাদের কাজ করতে হবে, এখানে কিন্তু মেনশন রয়েছে। এলিজিবিলিটি কন্ডিশন বলা হয়েছে may be active SHG member, Sangha Mahasangha leader, অর্থাৎ আপনাদের কিন্তু সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত থাকতে হবে। মিনিমাম 3 বছরের এনজিওতে কাজ করার এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আর মাস্ট বি রেসিডেন্ট মুর্শিদাবাদ জেলার বাসিন্দা আপনাদের হতে হবে। এজ লিমিট 25 থেকে 55-র মধ্যে হতে হবে 1/7/25 অনুসারে। এডুকেশন কোয়ালিফিকেশান আপনাদের মিনিমাম উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, উচ্চ মাধ্যমিক এবং ডিপ্লোমা প্রেফারেন্স থাকলে আবেদন করতে পারবেন। Should be clear knowledge আপনাদের এসএইচজি সেলফ হেল্প গ্রুপের আপনাদের book keeping, audit, financial inclusion, MIP, PIP এই সমস্তর কিন্তু নলেজ থাকতে হবে। Must be training and communication skill থাকতে হবে। Must have desire new skill acquire করার এবং ফিজিক্যালি ফিট হতে হবে। Willing to outside block, state, ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায় আপনাদের কিন্তু কাজের জন্য যেতে হতে পারে। কন্টিনিউ টু বি এমপ্লয়, এখানে বলতে সংঘ মহাসংঘ। এবার নিচের দিকে রেসপন্সিবিলিটি কী ধরনের কাজ করবেন সে বিষয়গুলো মেনশন রয়েছে, আমি এগুলো বলছি না। পরের পেজে আমি চলে আসলাম, how to apply, কীভাবে আবেদন করবেন। আবেদন করবার জন্য এখানে প্রেসক্রাইব ফরম্যাট দেওয়া রয়েছে, সেটা আপনাদের ফিল আপ করতে হবে প্রিন্ট আউট করে নিয়ে। সেই ফর্মটি জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে 14ই আগস্ট 2025 বিকেল 3টে পর্যন্ত। আর ফর্মটি 11টা থেকে বিকেল 5টার মধ্যে জমা করতে হবে ওয়ার্কিং ডেসে। হলিডে বা সানডে স্যাটারডেতে জমা করবেন না। ফর্ম জমা দেওয়ার ডেট অ্যাড্রেস এইখানে দেওয়া হয়েছে, টু the address এখানে দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি ফেলতে হবে। সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে ফর্মের সাথে অ্যাটাচ করে আপনাদের ড্রপ বক্সে ফেলতে হবে। এবার চলে আসবো, কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস এখানে লাগছে না, ফ্রিতে আবেদন করতে পারবেন। 80 মার্কসের রিটেন এক্সাম হবে, MCQ type, general knowledge 10, basic math 10, basic English 10, SHG related question থাকবে 50, টোটাল 100 মার্কস এবং ইন্টারভিউ হবে 20 মার্কসের, টোটাল 100 মার্কসের একটা পরীক্ষা হবে।
সিলেবাস এখানে দেওয়া রয়েছে, চাইলে আপনারা প্রিপারেশান নিতে পারেন। নিচের দিকে দেখে নেবো, এখানে কোনো রকম ইন্টারভিউয়ের সময় টিএ বা ডিএ দেওয়া হবে না। ট্রেনিং এখানে আপনাদের বলছে অনারিয়াম পার ডে 600 টাকা করে দেওয়া হবে অ্যাকচুয়ালি। ট্রাভেল এক্সপেন্স দিয়ে 600 টাকা, অ্যাটেন্ডিং ওয়ার্কশপ এখানে 600 টাকা, আর অ্যাটেন্ডেন্ট ট্রেনিং এখানে 600 টাকা। তো বিভিন্ন রকমের স্কেল রয়েছে, সেই হিসাবে টাকা পাবেন। লাস্ট পেজে আমরা চলে আসবো। এখানে বলা হয়েছে যেটা, সেটা অ্যাপ্লিকেশন ফর্ম এই ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে। লাস্ট পেজে আসলে অ্যাপ্লিকেশন ফর্মটি পাবেন, এখানেই ফর্মটি দেওয়া রয়েছে। পিডিএফটি আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করে নেবেন। এখানে একটা কালার পাসপোর্ট সাইজ ফটো, পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করবেন। সিম্পল ফর্ম ফিল আপ করে সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে খামে ভরে সেটা যে অ্যাড্রেস বললাম সেই ব্লক অফিসে ফর্মটি জমা করবেন। এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।